Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এই যে অনেক দিন শর্ট ভিডিও করা হয় না নন্দিনীর পরীক্ষার জন্য, তো আজকে ভাবছি Sunday, তো সেই জন্য ভিডিওটা করব। আর কালকেও ছুটি আছে, আর মঙ্গলবারে পরীক্ষা। তো নন্দিনীকে দিয়েছিলাম অঙ্ক, দেখো, আর ও করেনি, না করে এখানে এই ব্যাডমিন্টনটা নিয়ে দেখো খেলছে, কি দুষ্টুমি করছে। তো ওর পাশে না বসলে ও একদমই পড়তেই চায় না, এই হচ্ছে ব্যাপার। তো হয়ে গেল ভিডিও করা। তারপরে তো মাংস কষাচ্ছিলাম, আর এই যে নন্দিনীর বাবাকে বাটিতে দিলাম, বসে খাচ্ছে। আর তারপরে মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে চলে গেলাম ছাদে, কারণ স্নান করেছি সেই সকাল আটটার সময়। তো এতক্ষণে তো জামা কাপড় একদম কি বলবো পুড়ে ছাই হয়ে গেল। তো সেই জন্য গেলাম ছাদে জামা কাপড় তুলতে। আর দেখো আজকে প্রচণ্ড রোদ্দুর, তো দেখেই বুঝতে পারছো, দেখো আমি তাকাতেই পারছি না। তারপরে চলে এলাম ঘরে, তো এসে দেখি প্রেশার কুকারের সিটি হয়ে, এই দেখো। তো এখন এটা আমি আবার কড়াইতে দিয়ে দেবো, কড়াইতে আবার অনেকক্ষণ জ্বালিয়ে নেবো। আর দেখো এদিকে এই যে রান্না করেছি ভেন্ডি সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ। তো দেখো এই যে কড়াইতে দিয়ে দিলাম, তো আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। আর আজকের ভিডিওটা কিন্তু একদম ছোট, কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো এই যে দেখো নিয়ে নিয়েছি, এখন খেতে বসবো। আর এই হচ্ছে আজকের চিকেনের ঝোলটা। তো দেখো কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে। মাংসগুলো তো একদম গলে গেছে। আর এইভাবে প্রেশার কুকারে রানলে, মানে আমি এইভাবেই রান্না করি, যে কোনো মাংস প্রেশার কুকারে দিয়েই করি। আর এই যে প্রথমে উচ্ছে সিদ্ধ দিয়ে খাচ্ছি, উচ্ছে সিদ্ধ কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই বলো, ঠিক আছে? আমার তো ভীষণ ভালো লাগে। তো এই পর্যন্ত দেখছো অথচ লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দেবে। লাইক দিতে কিন্তু কেউ ভুল করো না। তো এই যে এত গরম, তো মুখের অবস্থা দেখো, মানে রান্না করেই আমি আর নন্দিনীর বাবা খেতে বসে গেছি। তো এখন হচ্ছে দুপুরের লাঞ্চ, সানডেতে এটাই। আর তারপরে দেখো নন্দিনী বিকেলবেলায়, বিকেলবেলা না, এটা হচ্ছে ঠিক রাতের দিকে আটটা বাজে। তো নন্দিনীকে এই যে পড়াচ্ছি, আজকে তো Sunday, ছুটি আছে, সোমবারও ছুটি, মঙ্গলবার অঙ্ক পরীক্ষা, তো মঙ্গলবারই লাস্ট। তো দেখো মুখের কি ভঙ্গি করছে। তো আমি এক এক পাতা করে <laughs> দিচ্ছি অঙ্ক, এই যে, আর ও এক পাতা করে করছে। তারপরে অঙ্ক করানো হয়ে গেল, চলে গেলাম। দুপুরের তো এই যে আছেই চিকেন, আর শুধু লুচি করেছি। এই যে দেখো, এটা নন্দিনীর বাবার জন্য দিয়েছি, উনি খেতেই চাইছে না, আর এটা নন্দিনীর জন্য। তো দেখো ও বলেছে অল্প কটা ভাত খাবে আর একটা পরোটা, তো এই যে ওর জন্য আবার একটা পরোটা বানিয়েছি। আর এই যে নন্দিনী খে খেতে বসে গেছে, দেখো খাচ্ছে, মোবাইল দেখছে। তো আজকের পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। Bye bye.